দুটি পূর্ণ সংখ্যার গুণফল সাঁইত্রিশ, সংখ্যা দুটির পার্থক্যের বর্গমূল কত হবে? দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকছে আমাদের একটা জিনিস দেখতে হবে, এখানে সংখ্যাটা কত দেওয়া আছে? সাঁইত্রিশ দেওয়া আছে না? তাহলে সাঁইত্রিশ, দেখো এটা একটা মৌলিক সংখ্যা, তাহলে কোন কোন দুটো সংখ্যার গুণফল সাঁইত্রিশ হতে পারে? মৌলিক সংখ্যা মানে এক আর ওই সংখ্যার গুণফল হতে পারে, তার জন্য সংখ্যা দুটি হচ্ছে একটা সাঁইত্রিশ আর একটা এক। এবারে কি বলেছে? সংখ্যা দুটির পার্থক্যের বর্গমূল, তাহলে সংখ্যা দুটির পার্থক্য কত? সাঁইত্রিশ মাইনাস ওয়ান ছত্রিশ, তার বর্গমূল মানে কত? ছয়। Option C is the answer. যদি তিনটি ক্রমিক প্রকৃত সংখ্যার বর্গের যোগফল একশো দশ হয় তাহলে এদের মধ্যে সবথেকে ছোট প্রকৃত সংখ্যাটি কত হবে? দেখো এই কোশ্চেনটা আগে আমি একটু ডেসক্রিপটিভ করে নিচ্ছি, পরে শর্ট ট্রিক্সটা বলছি। প্রথমে দেখো তিনটি ক্রমিক প্রকৃত সংখ্যা, আমি ধরে নিচ্ছি একটা এক্স, একটা এক্স প্লাস ওয়ান আর একটা এক্স মাইনাস ওয়ান। এবারে কি বলেছে? এদের বর্গের যোগফল একশো দশ, তাহলে আমি প্রত্যেকটা বর্গ করে তাকে যদি যোগ করে দিই এটা ইকুয়ালস টু একশো দশ, that is x square minus two x plus one plus x square plus x square plus two x plus one, এটা ইকুয়ালস টু একশো দশ। Minus two x plus two x কেটে যাচ্ছে, তিনটে x square three x square plus two equals to একশো দশ, that is three x square equals to hundred ten minus two, that is hundred eight. X square equals to হয়ে যাচ্ছে hundred eight by three, that is তিন তিনে ছত্রিশ। তাহলে এক্স ইকুয়ালস টু আমরা কত পাচ্ছি? এক্স ইকুয়ালস টু পেয়ে যাচ্ছি ছয়। আমার কি চেয়েছে এখানে? এদের মধ্যে সবথেকে ছোট প্রকৃত সংখ্যাটা কোনটি? তাহলে সবথেকে ছোট কি? এক্সটা যদি ছয় হয় তার আগের সংখ্যাটা পাঁচ, অপশান ডি অ্যান্সার। এর একটা শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কীরকম না, এখানে দেখো কত দেওয়া আছে, একশো দশ দেওয়া আছে। এই জায়গাটার থেকে শর্ট ট্রিক্সটা আসছে। শর্ট ট্রিক্সটা করার সময় আমরা কি করব, যে নাম্বারটা দেওয়া আছে একশো দশ তার থেকে দুই বিয়োগ করে দিয়ে তাকে, যেহেতু তিনটি সংখ্যা সেই জন্য তিনটে এক্স ছিল, তিন দিয়ে ভাগ করলাম, একে রুট করব, তাহলে মাঝখানের সংখ্যাটা root over of hundred ten minus two by three এর রুট, তাহলে আমরা মাঝখানের সংখ্যাটা পেয়ে যাব হান্ড্রেড এইট বাই থ্রি, তার root root over thirty six, that is six. এটা আমরা মাঝখানের সংখ্যা পেলাম। তাহলে তার আগের সংখ্যাটা হয়ে যাচ্ছে পাঁচ, যেহেতু ছোট সংখ্যা চেয়েছে পাঁচ পেয়ে গেলাম।
নেক্সট দেখো, দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে এক হাজার বিরানব্বই, সংখ্যা দুটির যোগফল সংখ্যা দুটির পার্থক্যের থেকে বিয়াল্লিশ বেশি, এর মধ্যে বড় সংখ্যা কোনটি? দেখো আমি আগে একটু ডিটেলসে বলে নিচ্ছি, পরে শর্ট ট্রিক্সটা বলছি। প্রথমে আমি ধরে নিচ্ছি সংখ্যা দুটি এক্স ওয়াই। তাহলে আমরা অ্যাকর্ডিং টু যেহেতু গুণফল দেওয়া আছে এক হাজার বিরানব্বই, তাহলে এক্স ওয়াই ইকুয়ালস টু কত পাচ্ছি? এক হাজার বিরানব্বই। আবার কি বলেছে, সংখ্যা দুটির যোগফল সংখ্যা দুটির পার্থক্যের থেকে বিয়াল্লিশ বেশি, মানে সংখ্যা দুটির যোগফল যদি এক্স প্লাস ওয়াই হয় আর সংখ্যা দুটির বিয়োগফল মানে পার্থক্য এক্স মাইনাস ওয়াই, এই দুটো পার্থক্য হচ্ছে বিয়াল্লিশ, মানে পার্থক্যের যোগফল আর পার্থক্যের থেকে বিয়াল্লিশ বেশি, মানে যোগফলটাকে আমি এটা এইভাবে লিখতে পারি পার্থক্যের থেকে বিয়াল্লিশ বেশি। তাহলে আমি এখান থেকে এটাও লিখতে পারি, এদিকে এক্সটা চলে আসলে দেখো এটা কেটে যাচ্ছে, তাহলে two y equals to forty two, that is y equals to কত? Twenty one. তাহলে একটা সংখ্যা পেলাম একুশ, অপর সংখ্যাটা আমি এখানে এক্স ওয়াই এর জায়গায় ওয়াই এর জায়গায় টোয়েন্টি ওয়ান পুট করে দিলে এক্স পেয়ে যাব, তাহলে এক্স ইকুয়ালস টু কত হচ্ছে? এক হাজার বিরানব্বই বাই একুশ, একুশ পাঁচে একশো পাঁচ, চার দুই বাহান্ন হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখান থেকে তাহলে একটা সংখ্যা পেলাম একুশ, একটা পেলাম বাহান্ন। এখানে কি চেয়েছিল? বড় সংখ্যা, বড় সংখ্যা বাহান্ন, অপশান সি অ্যান্সার। এবারে শর্ট ট্রিক্সটা কীরকম দেখো, এই যে কি বলেছে, সংখ্যা দুটির যোগফলের থেকে যোগফল পার্থক্যের থেকে বিয়াল্লিশ বেশি। আমরা প্রথমেই কি করব, এই পার্থক্যের থেকে যে বিয়াল্লিশ বেশি বলেছে, বিয়াল্লিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করে দিই তাহলে দেখো ডাইরেক্ট ছোট সংখ্যাটা একটা সংখ্যা পেয়ে যাচ্ছি, ছোট না বড় তখন তো জানি না। তাহলে এই পার্থক্যের থেকে যোগফল পার্থক্যের থেকে বিয়াল্লিশ বেশি, যেখানেই যা থাকে এইভাবে যদি থাকে যোগফল বিয়োগফলের থেকে যা বেশি হবে সেটাকে আমরা যদি দুই দিয়ে বিয়োগ করে দিই, এই দুই দিয়ে ভাগ করে দিই, তাহলে একটা সংখ্যা পেয়ে যাব। এবারে কি গুণফল দেওয়া আছে, গুণফলকে আমরা এই সংখ্যাটা দিয়ে ভাগ করে দিলেই আর একটা সংখ্যা পেয়ে যাচ্ছি। এগুলো প্র্যাকটিস একটু করতে থাকবে, প্র্যাকটিস করতে থাকলে এগুলো মাথায় থাকবে, কারণ এই জিনিসটা আসছে কোথার থেকে সেটাও দেখো। এখানে আমরা কি বলেছিল, যোগফল পার্থক্যের থেকে বিয়াল্লিশ বেশি, এইখান থেকেই জিনিসটা এসে যাচ্ছে। দেখো এক্স এক্স কেটে গেল, তাহলে এইখান থেকেই আমি পেয়ে গেলাম two y equals to forty two, that is y equals to forty two by two. Hmm next দেখো, চারটি ক্রমিক জোড় সংখ্যার যোগফল দেওয়া আছে ষাট, সংখ্যাগুলির বর্গের যোগফল কত হবে? এখানে এটা আগেও ডিটেলসে বলে দিচ্ছি, পরে শর্ট ট্রিক্স বলছি। আমি ধরে নিচ্ছি এক্স একটা সংখ্যা যেটা বিজোড়, তাহলে এক্স মাইনাস ওয়ানটা জোড়, আবার এক্স প্লাস ওয়ানটা জোড় সংখ্যা, তাহলে এক্স মাইনাস থ্রি এটাও জোড় সংখ্যা হবে, এক্স প্লাস থ্রি এটাও জোড় সংখ্যা হবে। এবারে কি বলেছে, চারটি ক্রমিক জোড় সংখ্যার যোগফল হচ্ছে ষাট, তাহলে এগুলো যদি আমি যোগ করি যোগফল হচ্ছে কত? ষাট। দেখো minus three minus one plus one plus three কেটে যাবে, তাহলে four x equals to sixty, x equals to তাহলে কত হচ্ছে ফিফটিন। এবারে আমাকে কি বলেছে, এদের বর্গের যোগফল বের করতে হবে। তাহলে আমি যদি প্রত্যেকটার বর্গের যোগফল বের করি তখন কি হবে? সিমিলারলি এখান থেকে আমি লিখছি x square minus two into three that is six x, এখান থেকে আসবে x square plus six x, plus six x minus six x কেটে যাচ্ছে, তাহলে আমি কি পারবো, চারটে থেকে চারটে এক্স স্কোয়ার পাবো, that is four x square. নিচে নেমে গেছিলো না। আচ্ছা আমরা একটা জিনিস জানি, দেখো এক্স মাইনাস থ্রি এর whole square plus x plus three এর হোল স্কোয়ার ইকুয়ালস টু কত হবে না টু অফ এক, একটা সূত্র কি ছিল, এক্স প্লাস ওয়াই এর whole square plus x minus y এর হোল স্কোয়ার ইকুয়ালস টু কত, two x square plus two y square. তাহলে আমি এখান থেকে এক্স মাইনাস থ্রি এর whole square plus x plus three এর হোল স্কোয়ার কত হচ্ছে, x two x square plus two into nine eighteen. Similarly এখানেও দেখো x square plus x square আসছে, তাহলে টোটাল ফোর এক্স স্কোয়ার হচ্ছে, এখানে প্লাস টু হচ্ছে, তাহলে এইটিন প্লাস টু টোয়েন্টি হয়ে যাচ্ছে, এইটা ইকুয়ালস টু হচ্ছে সিক্সটি। তাহলে আমি four x square plus twenty equals to sixty পেলাম। আমার সরি এটা ইকুয়ালস টু সিক্সটি নয়, এটা আমাকে বের করতে হবে four x square plus twenty. এক্সের ভ্যালু আমরা কত পেয়েছি পনেরো, তাহলে ফোর ইন্টু পনেরোর স্কোয়ার কত দুশো পঁচিশ প্লাস কুড়ি, that is দুশো পঁচিশ মানে নশো, নশো কুড়ি হয়ে যাচ্ছে অ্যান্সার। এখানে option D is the answer. এর একটা শর্ট ট্রিক্স আছে, শর্ট ট্রিক্সটাও এখান থেকেই আসছে। দেখো ফোর এক্স স্কোয়ার আমরা এখানে four x square plus twenty, আগে আমাকে এক্সটা কি করে পেয়েছি এখানে, এক্সটা দেখো সিক্সটিকে আমরা চার দিয়ে ভাগ করলে তবে গিয়ে এক্স পাচ্ছিলাম, এখানে four x equals to sixty এসেছিলো, আর এখানে আসছে কি ফোর এক্স স্কোয়ার। আমরা সেই জন্য সূত্রটা এইভাবেই করব, ফোর এক্স স্কোয়ার মানে কি আমি একে টু এক্সের হোল স্কোয়ার লিখতে পারি, আর এখানে টু এক্স ইকুয়ালস টু কি জাস্ট সিক্সটি বাই টু করলে হচ্ছে। তাহলে সূত্র করব, এখানে যে সংখ্যাটা দেওয়া আছে ষাট দেওয়া আছে, তাহলে সূত্র হবে এই যে সংখ্যাটা দেওয়া আছে সিক্সটি, তাকে আগে দুই দিয়ে ভাগ করব, তার হোল স্কোয়ার করব, দিয়ে তার সঙ্গে সবসময় কুড়ি যোগ করব, যখন আমরা চারটি ক্রমিক জোড় সংখ্যার যোগফল চাইবে সেই ক্ষেত্রে, তাহলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। ষাট বাই দুই কত? তিরিশ, তিরিশের হোল স্কোয়ার কত? নশো, প্লাস কুড়ি কত হচ্ছে? নশো কুড়ি। দেখো সিমিলার, পরের প্রবলেমটা সিমিলার আছে, একে আমরা একশো ছাপ্পান্ন দেওয়া আছে, চারটি ক্রমিক সংখ্যার যোগফল একশো ছাপ্পান্ন, ওদের বর্গের যোগফল কত হবে? তাহলে একশো ছাপ্পান্নর অর্ধেক কত? আটাত্তর, তার হোল স্কোয়ার করো, তার সাথে কুড়ি যোগ করে দাও, তাহলে আটাত্তরের হোল স্কোয়ার, হোল স্কোয়ার বের করার একটা সূত্র আছে, মানে এক লাইনে অ্যান্সার হয়ে যাবে। আটের হোল স্কোয়ার কত? চৌষট্টি, চার লিখলাম, হাতে কত রইল? ছয়। আট আর সাত গুণ করলে কত হয়? ছাপ্পান্ন, তার সাথে দুই গুণ করে দাও, একশো বারো, হাতে ছিল ছয়, একশো আঠারো, আট লিখলাম, হাতে রইল এগারো। সাতের হোল স্কোয়ার কত? ঊনপঞ্চাশ, এগারো যোগ করে দাও ষাট, প্লাস কুড়ি, that is ছ হাজার একশো চার। মানে যখনই চারটি ক্রমিক জোড় সংখ্যার যোগফল দেওয়া থাকবে, সংখ্যাগুলির বর্গের যোগফল বের করবে, তখন কি করবে? যেটা দেওয়া আছে তার অর্ধেকের হোল স্কোয়ার করে তার সাথে কুড়ি যোগ করব। কুড়ি যোগ করাটা চারটি ক্রমিক জোড়ের সঙ্গে একদম কনস্ট্যান্ট, কুড়ি যোগ করতেই হবে। দুটি পরপর জোড় সংখ্যার গুণফল ছ হাজার আটশো অষ্টআশি, তাহলে সংখ্যা দুটির মধ্যে বড় সংখ্যাটি কত? দেখো আমরা এখানে যে দুটো পরপর জোড় সংখ্যার গুণফল দেওয়া আছে না ছ হাজার আটশো অষ্টআশি, এর সাথে যদি আমরা এক যোগ করে দিই কত হচ্ছে? ছ হাজার আটশো উননব্বই। এটা রুট করলে এই দুটো জোড় সংখ্যার মাঝখানে যে বিজোড় সংখ্যাটা আছে তার রুট পাবো। আমরা রুট বের করার একটা সূত্র জানি, লাস্টে নয় আছে মানে কি হতে পারে? তিন হতে পারে বা সাত হতে পারে ইউনিট ডিজিটটা। আর এদিকে আটষট্টি, আটষট্টি মানে আট আটে চৌষট্টি, তাহলে আট হবে। আট আটে চৌষট্টি, আট নয় বাহাত্তর, বাহাত্তর যেহেতু এর থেকে বড় হয়ে যাচ্ছে তাহলে আমাদের ছোট সংখ্যাটা নেব, তাহলে সংখ্যাটা কত হবে? তিরাশি। তাহলে কি পেলাম? মাঝখানের যে বিজোড় সংখ্যাটা, দুটো জোড় সংখ্যার মাঝখানের বিজোড় সংখ্যাটা পেলাম তিরাশি। এখানে কি বলেছে? সংখ্যা দুটির মধ্যে বড় সংখ্যাটি, তাহলে বড় সংখ্যাটি কত? চুরাশি। ছোট সংখ্যাটা চাইলে ছোট সংখ্যাটা হতো বিরাশি, তাহলে এখানে চুরাশি অপশানে নেই, option E the answer.